আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Osartil fifty plus. এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের লোসার্টান গ্রুপের একটি ঔষধ। আজকের ভিডিওতে ওসার্টিল ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, খাওয়ার নিয়ম কি, সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। ওষুধটি সম্পর্কে পূর্ণ ধারণার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধু, মূল আলোচনা শুরু করার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লোসার্টান পটাশিয়াম মুখে সক্রিয় প্রথম non peptide angiotensin receptor blocker. এটি রক্তনালীর মসৃণ পেশি, অ্যাড্রেনাল গ্ল্যান্ড, বৃক্ক ও হৃৎপিণ্ড এটি ওয়ান রিসেপ্টরের সাথে যুক্ত হয় এবং কতগুলো জৈবিক ক্রিয়া, বিশেষ করে রক্তনালীর সংকোচন এবং অ্যালডোস্টেরন নিঃসরণ কমিয়ে দেয়, যা উচ্চ রক্তচাপের জন্য দায়ী। তো বন্ধুরা, যে সমস্যায় এই ট্যাবলেটটি খাওয়া যাবে, এটি মূলত হাই ব্লাড প্রেশারের একটি ঔষধ। লোসার্টান পটাশিয়াম হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের চিকিৎসায় নির্দিষ্টভাবে নির্দেশিত। এছাড়াও হার্টের উচ্চ রক্তচাপজনিত বুক ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে এই ট্যাবলেটটি ব্যবহার করা যায়। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার, রক্তচাপ নিয়ন্ত্রিত না হলে মাত্রা বৃদ্ধি করা যাবে। Osartil fifty plus ট্যাবলেটটি শিশুদের জন্য প্রযোজ্য নয়। গর্ভকালীন সময়ে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। মাতৃদুগ্ধে লোসার্টান পটাশিয়াম নিঃসৃত হয় কিনা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই শিশুর উপর বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকলে Osartil fifty plus ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তেমনিভাবে অতিরিক্ত মাত্রায় লোসার্টান গ্রুপের ওষুধ বা দীর্ঘকালীন সময় পর্যন্ত ওসার্টিল ট্যাবলেটটি সেবন করলে মাথা ব্যথা, বুক ব্যথা, বমি বমি ভাব, ঝিমুনি, ডায়রিয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, পেট ব্যথা, দুর্বলতা, সর্দি, ফেরিঞ্জাইটিস ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল ওসার্টিল ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে ওষুধের নাম লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরব। ওষুধ পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।